রবিবার ত্রিপুরা স্টেট কো-অপারেটিভ ব্যাংকের 41তম জেনারেল মিটিং অনুষ্ঠিত হয় AGARTALA টাউন হলে। উপস্থিত ছিলেন রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য আধিকারিকগণ। সভায় আগামী দিনে ব্যাংকের সার্বিক উন্নয়নে একটি পরিকল্পনা পেশ করা হয়। সভায় সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, কেন্দ্রীয় সরকারের সমবায় মন্ত্রী অমিত শাহ নির্দেশ দিয়েছেন আগামী 5 বছরের মধ্যে স্টেট কোঅপারেটিভ ব্যাংককে এমন জায়গায় নিয়ে যেতে হবে যাতে গ্রামীণ মানুষের উপকার হয়। সারা রাজ্যের ল্যাম্পস প্যাক্সের প্রতিনিধিরা এই বৈঠকে অংশগ্রহণ করেন। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সেবায় এই প্রতিষ্ঠানটি মানবিকতার দৃষ্টিভঙ্গিতে দাঁড়িয়েছে।
যিনি আজকে স্টেট কোঅপারেটিভ যিনি দায়িত্বে রয়েছেন আমাদের ভারত সরকারের মাননীয় ইউনিয়ন মিনিস্টার অমিত শাহজির নেতৃত্বে গত আগস্টে আমরা দিল্লিতে প্রত্যেকটা রাজ্যে কোঅপারেটিভ মিনিস্টারের সঙ্গে উনি একটা সুন্দর বৈঠক করেছে এবং সেই বৈঠকে ওনার একটা নির্দেশ যে আগামী 5 বছরের মধ্যে যে কোঅপারেটিভটাকে এমন জায়গাতে নিয়ে যেতে হবে যে প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা গ্রামীণ স্তরে এবং গ্রামীণ এলাকায় বিভিন্ন আমাদের সোসাইটির মাধ্যমে বলুন বা ল্যান্ড ট্যাক্সের মাধ্যমে বলুন, যাতে সাধারণ মানুষ যাতে উপকৃত হয়। এবং উনি বলেছেন যে আগামী দিনের জন্য একটা আমাদের প্রজেক্ট বা একটা আমাদের প্রোগ্রাম যেটা টার্গেট নেওয়া হয়েছে হাতে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।